মানে খুব প্যাস লেগে গেছে, এটা পানি জল মনে করেছে। এখন হাফ লিটার খাওয়া হয়ে যায়। হাফ লিটার খাওয়ার পরে ও দুম ছাড়ে, যে দুম ছাড়ার পরে সঙ্গে সঙ্গে ও বুঝতে পারে যে না, এটা পানি লাই, যে এটা তেল, ডিজেল।
খাওয়ার জল ভেবে ডিজেল খেয়ে গুরুতর অসুস্থ এক ব্যক্তি। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার রায়গ্রামের। বছর 40-এর ওই ব্যক্তির নাম মীর নাহিরুদ্দিন। জানা যায়, আজ অর্থাৎ শনিবার সকাল 10টা নাগাদ মাঠে ধান চাষের কাজ করতে গিয়ে প্রচণ্ড পিপাসায় খাওয়ার জল ভেবে ডিজেল খেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ে ওই ব্যক্তি। প্রায় হাফ লিটার ডিজেল খেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ে ওই ব্যক্তি। পরিবার ও স্থানীয়রা উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যায় সালার গ্রামীণ হাসপাতালে। কিছুক্ষণ চিকিৎসা করার পর পরিস্থিতি আশঙ্কাজনক থাকায় মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে সালার গ্রামীণ হাসপাতালের চিকিৎসকেরা। এখন দেখে নেব কি বলছেন ওই বাড়ির পরিবারের লোকজন, শোনাবো আপনাদের। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, 24b news.
কি হয়েছে দাদা?
ও হয়েছে একটা, যে আমাদের মাঠে কাজ করছিল, নাহের বলি নাম। তা ওইখানে ধান ঝাড়ানোর মেশিনের লেগে ডিজেল ছিল, ডিজেলটা টিনের মধ্যেই ভরা ছিল। ও মানে খুব প্যাস লেগে গেছে 10টার দিকে। প্যাস লাগার পরে টিন থেকে বাই করছে যে এটা পানি, জল মনে করেছে। জল মনে করার পরে ও সঙ্গে সঙ্গে খেয়ে নেয়। খেয়ে নেওয়ার পরে যখন হাফ লিটার খাওয়া হয়ে যায়, হাফ লিটার খাওয়ার পরে ও দুম ছাড়ে, যে দুম ছাড়ার পরে সঙ্গে সঙ্গে ও বুঝতে পারে যে না, এটা পানি লাই, যে এটা তেল, ডিজেল। ডিজেল খেয়েছিল, মানে মেশিনে, ধান ঝাড়ানো মেশিনের লেগে।
কি কাজ করছিল?
ধান ঝাড়াচ্ছিল মাঠে, মাঠের মধ্যেই ছিল। রায়গ্রাম বাড়ি, আমার নাম জিবু।
কটার সময় হয় ঘটনাটা?
ঘটনাটা হয় আপনার 10টার সময়। 10টা, হ্যাঁ, বেলা 10টার সময়। ও মানে কাজ করতে করতে এরকম কাণ্ডটা করেছিল আর কি। এদিকে ই করতে করতে সালার নিয়ে আসলাম, সালারে হসপিটালে দেখাচ্ছে এখন। দেখানোর পরে ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলাম, ইঞ্জেকশন স্যালাইন চলছে, এক বোতল চলার পরে আর এক বোতল দিয়েছে। এখন দেখি কি হচ্ছে। তারপর যদি এফআইআর করে তাহলে আবার অন্য জায়গায় ব্যবস্থা নিতে হবে।
আপনার নাম কি?
আমার নাম জিবু।
পেশেন্টের নাম?
পেশেন্টের নাম হচ্ছে নাহের মীর।
বাড়ি?
বাড়ি রায়গ্রাম।
আপনার বাড়ি?
আমার বাড়িও রায়গ্রাম।